হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel rooftop garden. এখানে মাটি তৈরি করে নিয়েছি কালকেই, সেগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এই যে মাটিটা দেখছো, এই মাটিতে আজকে আমার ছাদ বাগানে যে সন্ধ্যা ফুলের গাছ থেকে বীজের চারা করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই চারা রোপণ করব। এই যে কাঠগোলাপ গাছের পাশে যে চারাগুলো হয়ে আছে, এগুলোকে এখন রিপোর্ট করে দিতে হবে। কারণ না যদি এখন রিপোর্ট না করি তাহলে কাঠগোলাপ গাছটা ক্ষতি হবে। সেজন্য এগুলোকে আজকে এখান থেকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে অন্যান্য পাত্রে রিপোর্ট করে দিব। গাছগুলো খুবই হেলদি আর সুন্দর হয়েছে। গাছগুলোকে এবার একে একে রোপণ করে দেব। যে কোনো গাছের ক্ষেত্রে ভালো মাটির কিন্তু খুব প্রয়োজন। যে কোনো মাটি গাছের ক্ষেত্রে ব্যবহার করা যায় না। অনেক সময় মাটিতে নানা ধরনের রোগ জীবাণু থেকে থাকে, সেগুলো থেকে গাছের নানা ধরনের অসুখ বিসুখ ক্ষয়ক্ষতি হতে পারে। তাই মাটি তৈরি এবং মাটি ব্যবহারের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে গাছের কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। অনেক সময় আমরা অনেক দামি গাছ কিনে যখন রোপণ করি তখন গাছটি খুবই সুন্দর থাকে, কিন্তু কয়েকদিন পর দেখা যায় গাছগুলো নেতিয়ে পড়েছে, গাছগুলো নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে এক সময় গিয়ে মারা যায়। এটি কিন্তু শুধুমাত্র মাটির কারণেই হয়। আমরা হয়তো ভাবি যে গাছ হয়তো ভালো না বা চারার কোনো সমস্যা আছে, আসলে এটা এরকম কোনো কথাই না। গাছের যে মাটি আমরা ব্যবহার করি সে মাটিতে সমস্যা থাকলে গাছ কিন্তু কখনোই ভালো হবে না, গাছের নানা ধরনের ক্ষয়ক্ষতি লেগেই থাকবে। একটি গাছকে সুস্থ সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হলে তাকে সঠিক পরিচর্যা দিতে হবে এবং সেই সাথে তার খাদ্য এবং পানি সব কিছুই সুন্দরভাবে মেনটেন করতে হবে। যদি খাওয়ার এবং পানিতে সমস্যা হয় তবুও কিন্তু গাছ বাঁচবে না। বিশেষত ছাদ বাগানের ক্ষেত্রে তো অল্প মাটিতে করা হয়, তাই সেক্ষেত্রে এই সব বিষয়গুলো খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করা জরুরি।
আমরা আমাদের ছাদ বাগানের গাছগুলোর সম্পূর্ণ পরিচর্যা নিজেরা নিজেদের হাতে করি। এগুলোর জন্য আমরা অন্য কারোর ওপর ভরসা একদমই করতে পারি না। আমরা যেহেতু গাছকে ভালোবাসি, আর ভালোবেসে যেই জিনিসের যত্ন করা হয় সেই যত্নই থাকে কিন্তু অন্যরকম। আমরা কিন্তু শুধুমাত্র ছাদ বাগানই করি না, ছাদ বাগানে যে গাছগুলো রোপণ করেছি সেই গাছগুলোর পরিচর্যা কখন কীভাবে করতে হয় এ বিষয়ে নানা রকম পড়াশোনাও করি। কারণ গাছের সম্পর্কে না জানলে তো আর গাছের পরিচর্যা করা যাবে না। অনেক সময় এদের নানা ধরনের অসুখ বিসুখ হয়, সেগুলো থেকে বাঁচাতেও এদের মানে সব অসুখ সম্পর্কে জানতে হয়। বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব হয়, সেই পোকামাকড়গুলোকে নির্মূল করতে হলে যে পদ্ধতিগুলো থাকে সেগুলো সম্পর্কে জানতে হয়। পোকামাকড়ের ধরন সম্পর্কে জানতে হয়, পোকামাকড়ের কী ধরনের ক্ষয়ক্ষতি হয় বা করতে পারে সেগুলো সম্পর্কেও জানতে হয়। তো এ ধরনের নানা বিষয় জানতে হয় এবং কোন ফসল বা সবজির ক্ষেত্রে কোন সময় কোন খাদ্য দিতে হবে, কতটুকু পানি দিতে হবে, কে কতটুকু পানি প্রয়োজন বা পছন্দ করে, কে কতটুকু পানি পছন্দ করে না, সেগুলো সম্পর্কেও কিন্তু জানতে হয়। না হলে গাছকে বাঁচিয়ে রাখা খুবই কঠিন। মাটিতে গাছ বাঁচিয়ে রাখা খুব একটা বেশি কঠিন হয় না, যেহেতু ওখান থেকে গাছ নিচে থেকেই অনেক অনেক ধরনের খাদ্য পানি সেগুলো শোষণ করে নিতে পারে। আর মাটি যেহেতু প্রচুর থাকে তাই সমস্যা অনেকটা কম হয়। কিন্তু ছাদ বাগান বা টবে যারা গাছ রোপণ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই সব বিষয় জানতে হয়। সব ধরনের পরিচর্যাই নিজেদের হাতে সুন্দরভাবে করতে হয়। কোনো রকম একটু অবহেলা বা একটুখানি যদি হয় না যে আজকে প্রয়োজন মানে ইচ্ছে হচ্ছে না, আজকে গাছে পানি দিলাম না, কালকে আবার দিব। আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো সময় পরবর্তী কোনো ভিডিও নিয়ে।